পৃথিবীর সকল কাছের মানুষগুলো স্বার্থের কাছে বিক্রি। ভালো থাকুক পৃথিবীর সকল স্বার্থপর মানুষগুলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও বারান্দা বাগান থেকে সরাসরি চলে এসেছি কিচেনে। কিচেনে যা যাবতীয় কাজ ছিল সেগুলো অলরেডি করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন হচ্ছে আলিফার পাপার জন্য সকালে নাস্তাটা রেডি করছি। আলিফার পাপার জন্য নাস্তাটা রেডি করছি বলছি এই কারণে, কারণ আজকে শুধু ওর একার নাস্তাটাই রেডি করছি, আমার নাস্তাটা রেডি করছি না, কারণ আজকে আমি রোজা রেখেছি। আর এই ভিডিওটা আমার বৃহস্পতিবারে শ্যুট করা ছিল। বৃহস্পতিবারে আলিফার এক্সাম ছিল। অলরেডি আলিফাকে ঘুম থেকে উঠিয়ে আমি হচ্ছে ওর যে পড়াগুলো সেগুলো রিভিশন করানোর জন্য ওকে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আলিফার পাপার জন্য রুটি ভেজে নিচ্ছি। তিনটা রুটি ভেজে নেব ওর জন্য। আর রুটির সাথে হচ্ছে ডাল করে নিয়েছি। রুটি আর ডাল এটাই ছিল আলিফার পাপার আজকে সকালের নাস্তা। তবে মেয়ে এই নাস্তাটা খাবে না, ওর জন্য আবার আলাদা নাস্তা বানাতে হবে। আমার নাস্তাটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আলিফার পাপাকে নাস্তাটা দিয়ে দিব। আলিফার পাপাকে টেবিলে নাস্তাটা দিয়ে এরপরে হচ্ছে আলিফার নাস্তাটাও আমি রেডি করে নিব। আলিফা হচ্ছে ব্রেড টোস্ট খাবে, তাই ওর জন্য হচ্ছে ব্রেড টোস্ট করে নিয়েছি তিন পিস। নাস্তা করিয়ে ওকে নিয়ে হচ্ছে স্কুলে চলে যাব পরীক্ষা দেওয়ানোর জন্য। আর ওর হচ্ছে বাংলা পরীক্ষা ছিল বৃহস্পতিবারে। তো আমাকে বলছিল যে ও ব্রেড টোস্টের সাথে আবার একটু কফিও নাকি খাবে। আসলে আমার মেয়েটা মনে হয় বড়ই হয়ে যাচ্ছে, ভাবসাব দেখে মনে হচ্ছে সে অনেক বড়, পরীক্ষা দিতে যাবে, এক কাপ কফি খেয়ে যাবে, তাহলে নাকি তার ফ্রেশ লাগবে। তো চোখের সামনে ধীরে ধীরে কিন্তু মেয়েটা বড় হয়েই যাচ্ছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ওর পরীক্ষাগুলো যেন ভালো হয়, ওকে নিয়ে যে স্বপ্ন আছে দুই চোখে সেই স্বপ্নগুলো যেন আমার ও পূরণ করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে ওকে। তা অলরেডি কিন্তু আমি ওকে নিয়ে স্কুলে চলেও গিয়েছিলাম, আর এখন কিন্তু আবার বাসায় চলেও এসেছি। আর বাহিরে এত পরিমাণের রোদ আর এত পরিমাণের গরম ছিল, আর কি বলবো, আমার এত পরিমাণের মাথা ব্যথা করছে, এখনও কিন্তু মাথা ব্যথা করছে। এই মাথা ব্যথাটা আমি জানি একদম রাত পর্যন্ত থাকবে। তো আমি হচ্ছে আলিফাকে পরীক্ষার হলে ঢুকিয়ে আমি বসেছিলাম স্কুলের মাঠে। আমার এত খারাপ লাগছিল, ইচ্ছে হচ্ছিল আমি যেন মাঠের ভিতরেই শুয়ে পড়ি, এমন খারাপ লাগছিল।
তো এরপরও হচ্ছে কষ্ট কষ্ট করে বসেছিলাম, ওকে নিয়ে বাসায় এসেছি। তো ওকে এখন এনে ফ্রেশ করে ওকে একটু খাবার দিয়েছি, ও খাচ্ছে। আর এখন যে শুয়ে থাকবো রেস্ট নিব সেটাও পারছি না, কারণ ঘরদোর একদমই এলোমেলো অবস্থা, এর ভিতরে শুয়ে থাকেও শান্তি পাবো না। তো ভাবলাম যেহেতু শুয়ে থাকলেও শান্তি পাবো না, তো তার চেয়ে কষ্ট করে হলেও কাজগুলো করে নেই। তো শুধু মশারিটা খুলে হচ্ছে ভাঁজ করে রেখে গিয়েছিলাম, বাকি বেডের অবস্থা কিন্তু দেখতেই পাচ্ছেন কি অবস্থা ছিল। আর এইরকমেরই কিন্তু প্রতিদিন থাকে। তো আমি স্কুল থেকে ফিরে এসেই আমি গুছাই এই কাজগুলো করে নেই। অনেক কষ্ট হচ্ছিল কাজগুলো করতে, কারণ এই সময় রোজা রাখলে একটু কষ্ট হওয়ারই কথা স্বাভাবিক, কারণ খুব পরিমাণে গরম পড়ছে, একটু বেশি পরিমাণের গরম পড়ছে, মাঝখান দিয়ে কিন্তু গরমটা একটু কমেছিল, তো এখন কিন্তু আবারও গরম পড়ছে। তো স্কুলে অনেক ভাবিরাই বলছিল যে আজকে কেন রোজা থাকলেন ভাবি, আপনি বৃষ্টি পড়লে তারপরে রোজাটা থাকতেন। তো আমার দুটো রোজা থাকতে হবে, একটা বৃহস্পতিবার আর একটা শুক্রবারে। বৃহস্পতিবারে রোজাটা রেখেছিলাম, তো আজকে যেহেতু শুক্রবার আমি ভয়েস দিচ্ছি, আজকে আর রোজাটা আমি থাকি নাই, কারণ গতকাল অনেক কষ্ট হয়েছিল। ভেবেছিলাম মানে ভেবেছি পরের সপ্তাহে আবার থাকবো। তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার বেডটা গুছিয়ে নিয়েছি। আর আমি কি রোজা রেখেছি সেটাই কিন্তু বলা হয়নি। আমি আসলে নফল রোজা রেখেছি। আমার আব্বা যখন নিখোঁজ ছিল তখন আর কি আমি চিন্তা করে রেখেছিলাম আব্বাকে যদি খুঁজে পাই তাহলে আমি দুটো নফল রোজা রাখবো, আর সেই সাথে দশ টাকা নফল নামাজও আদায় করব। তো নামাজ আমি আদায় করে নিয়েছি, আর রোজা তো একটা আদায় করেছি। ওই বেডটা গুছিয়ে আমি চলে এসেছি আমার এই বেডরুমে। এখানে হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে রেখেছি, ভাঁজ করা হয়নি। তো এই কাপড়গুলো ভাঁজ করতে করতে আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করি। আসলে ইউটিউব এমন একটা জায়গা যেখানে শুধু স্বার্থপরতাই আছে, সত্যিকারের কিন্তু ভালোবাসা নাই। এই ইউটিউবে আপনি যখন বিপদে পড়বেন তখনই আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটা কতটা স্বার্থপরতার জায়গা। কেউ আপনাকে কিন্তু মন থেকে এখানে ভালোবাসে না, সবাই ভালোবাসে স্বার্থের জন্য। এই কথাটা কেন বলছি, কারণ দেখা যায় আমার ভিডিওতে বা অন্যের ভিডিওতেও হতে পারে যে দেখা যায় একটা ভিডিওতে অনেক আপুরা এসে এত সুন্দর সুন্দর কমেন্টস করে, মানে এমন সুন্দরভাবে কথাগুলো লেখে, মনে হয় সে যেন মানে আত্মার আত্মার অন্তঃস্থল থেকে আবার কি ভালোবাসে আমাদেরকে, সেইভাবেই লেখে। আমি কিন্তু অনেকের ভিডিওতে গিয়ে অনেকের কমেন্টসও পড়ি, আর আমার ভিডিওতেও কিন্তু এই ধরনের কমেন্টস আসে। তো এত ভালোবাসা দেখিয়ে কমেন্টস করে, তো বোঝা যায় যে কতটাই না জানি সে আমাকে ভালোবাসে। কিন্তু আপনি দেখবেন যখন আপনি বিপদে পড়বেন, আপনি কিছুদিন যদি তার চ্যানেলে যেতে না পারেন তাহলে কিন্তু আপনি আর তাকে খুঁজে পাবেন না, আপনার চ্যানেলের আশেপাশে দিয়েও কিন্তু সে আর ঘেঁষবে না। সে যদিও সে জানে যে আপনি বিপদে পড়েছেন বা আপনি আপনার একটা খারাপ পরিস্থিতি যাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু সে আপনার কাছে আসবে না, আপনার ভিডিওগুলো আর দেখবে না, কারণ ওই যে আপনি তার চ্যানেলে যেতে পারছেন না, তার ভিডিও দেখতে পারছেন না, সেই কারণে।
তো এটা অনেক আপুদের কাছে শুনেছি এই গল্পগুলো যে এরকম একটা হয়। তো এবার আমি নিজেই নিজের অভিজ্ঞতা দিয়ে এই কথাগুলো মানে বলছি আর বুঝতে পারছি। নিজে যদি বিপদে না পড়তাম তাহলে হয়তো বা বুঝতে পারতাম না। আমার যে এখন কি পরিস্থিতি যাচ্ছে সেটা কিন্তু আপনারা অনেক আপুরাই জানেন। আমার এখন দিনকাল খুবই খারাপ যাচ্ছে আব্বার জন্য। তো এই কারণে আমি কিন্তু একটু আনরেগুলারই হয়ে গিয়েছি ইউটিউবে। দেখা যায় ভিডিও একদিন দিলে তারপর আবার দুদিন দেই না, বা অন্যের চ্যানেলে গিয়েও তেমন একটা ভিডিও দেখতেও পারছি না, কমেন্টসও করতে পারছি না। আসলে ওই মন মানসিকতাই হয় না যে মোবাইলটা নিয়ে বসে থাকবো, ভিডিও দেখবো, কমেন্টস করব। তবে একেবারেই যে দেখি না সেটা কিন্তু না, দেখি। তো এরপরে আবার কিছু মানুষ আছে এসে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে ভিডিওতে বা কমিউনিটিতে কমেন্টস করে যায়। কিন্তু এখন এখনকার সময় আমার মনে হয় না যে কেউ এই বিষয়টা তার অজানা যে সাবস্ক্রাইব করলে চব্বিশ ঘন্টা পরে গিয়ে তার চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করতে হয়, তা না হলে দুজনের সাবস্ক্রাইবই কেটে নিয়ে যায়। তো যারা জানেন তো জানেনই, আর যারা না জানে আমার মনে হয় না যে কারো অজানা বিষয়টা। তো দেখা যায় সাবস্ক্রাইব করে এরপরে অপেক্ষা করে যে কখন তার চ্যানেলে যাব, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। অনেক সময় দেখা যায় যে আসলে মনে থাকে না বা ব্যস্ততার কারণে চব্বিশ ঘন্টা পরও তার চ্যানেলে যাওয়া হয় না। তবে যারা সাবস্ক্রাইব করে রাখে, যারা নিয়মিত ভিডিও দেখে, তাদের চ্যানেলগুলো কিন্তু অবশ্যই ভিজিট করা হয়। কারণ যখন দেখি যে সে আমার ভিডিও প্রতিনিয়ত দেখছে, কমেন্টস করছে, তখন নিজে থেকেই তার চ্যানেলটা ঘুরে দেখতে যাই যে তাকে আমি সাবস্ক্রাইব করেছি কি করি নাই। যখন দেখি যে সাবস্ক্রাইব করি নাই তখন কিন্তু তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেই। কিন্তু তারা কিন্তু ধৈর্য ধরে না, যখনই দেখে চব্বিশ ঘন্টা পর তার চ্যানেলে যাওয়া হয় না তখনই কি করে সাথে সাথে সাবস্ক্রাইবটা আবার আনসাবস্ক্রাইব করে দেয়। তো এটাই হলো কিন্তু আরেকটা স্বার্থপরতা, কারণ সব সময় কিন্তু ওভাবে সময় হয় না আর ব্যস্ততার কারণেও যাওয়া হয় না সময় মতো। তো তাদের কিন্তু এতটুকু ধৈর্য নাই যে তাকে আমি সাবস্ক্রাইব করেছি, তার ভিডিওগুলো দেখি, সে অবশ্যই আমার চ্যানেলে কখনো না কোনো না কোনো এক সময় আসবে, এই সময়টুকু কিন্তু তারা দেয় না। তো আসলে যারা সত্যিকারের ভালোবাসে তারা কিন্তু স্বার্থের জন্য ভালোবাসে না, আর সত্যিকারের ভালোবেসে যে হাতটা ধরে সে কিন্তু কখনোই ছেড়ে যায় না। তবে সবাই যে ইউটিউবে স্বার্থপর সেটা কিন্তু না, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু আপু ভাইয়ারা আছে যাদের চ্যানেলে মানে ভিডিও দেখলেও তারা আমার ভিডিও দেখে, আর আমি তাদের ভিডিও না দেখলেও আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে। আবার কিছু আপুরা আছে সাবস্ক্রাইব করে রেখে দেয়, তাদের চ্যানেলে চব্বিশ ঘন্টা তো দূরের কথা, এক সপ্তাহেও যাওয়া হয় না, কিন্তু আমি দেখি তারা কিন্তু ঠিকই নিয়মিত ভিডিওগুলো দেখে যায়। তো এগুলোই হচ্ছে ভালোবাসা। তো স্বার্থপরতার পাশাপাশি কিন্তু ভালোবাসাও আছে, তবে আর সত্যিকারের ভালোবাসার চেয়ে স্বার্থপরতাটাই এখানে বেশি, সেটা শুধু বিপদে পড়লেই বোঝা যায়। তো অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আসলে কাউকে উদ্দেশ্য করে কথা বলি নাই, জাস্ট মনের কষ্টের কথাগুলো শেয়ার করলাম। আল্লাহই ভালো জানে ভাগ্যে কি রেখেছে। আল্লাহ যদি ভাগ্যে রাখে ইউটিউব থেকে কিছু একটা করতে পারবো, আর যদি ভাগ্যে না রাখে তাহলে এভাবেই পড়ে থাকবো, সবই আল্লাহ পাকের ইচ্ছা।
তো আমি কিন্তু কথা বলতে বলতে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি আর সেই সাথে বেডটাও গুছিয়ে নিয়েছি। সেকেন্ড বেডরুমের বেডশিটটা আজকে চেঞ্জ করে ফেলেছি। যেহেতু রোজা রাখছি আর প্রচুর পরিমাণে মাথা ব্যথাও করছে, সেই কারণে ভারী কোনো কাজ আজকে রোজা রেখে করছি না, যেমন ঘর মোছা, ক্লিনিংয়ের কাজ, এই ধরনের কাজ করছি না। টুকটাক হালকা পাতলা যে কাজগুলো আছে সেগুলোই করে নিচ্ছি। আলিফার পাপা গতকাল রাতে কিছু বিস্কুট নিয়ে এসেছিল, তো সেই বিস্কুটগুলো বক্সে ভরে নিচ্ছি, এগুলো গুছিয়ে রাখছি। আর এই কাজগুলো করতে করতে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার পাশে আছেন, সাপোর্ট করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর প্লিজ অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওতে লাইক না দিয়ে কিন্তু কেউ বের হবেন না। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্টসই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। ভিডিওর ভালো মন্দ দিকগুলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কমেন্টস বক্সের মাধ্যমে। তো আমি হচ্ছে বিস্কুটগুলো বক্সে তুলে নিয়েছি, আর একটা হচ্ছে পিৎজা রুটি এনেছিল, সেটা হচ্ছে বাবা মেয়ে রাতে অর্ধেক খেয়েছিল, বাকিটা প্লেটেই ছিল, আমি ঢেকে রেখেছিলাম, তো সেটাও হচ্ছে আমি কেটে বক্সে তুলে নিয়ে রেখেছি। আর ওই যে বললাম ভারী কোনো কাজ আজকে করছি না, করব না। তো এই কাজগুলো করার পরে দেখলাম যে একটু হাতে সময় আছে, এরপরে আমি এই আমার এই ইনডোর প্লান্টের পাতাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি আমার ইনডোর প্লান্টের পাতাগুলো যেভাবে পরিষ্কার করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে এখানে একটু পানি নিয়ে নিয়েছি, আর সেই সাথে হচ্ছে এক টুকরা লেবু চিপড়ে নিয়েছি। যদি গাছ বেশি হতো তাহলে লেবু আরও লাগতো, যেহেতু দুটো গাছ সেহেতু আমি এক টুকরো লেবু নিয়েছি। আর লেবু পানিতে এই যে একটা নেটের জালি ব্যাগ ভিজিয়ে আমি খুব সুন্দরভাবে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এতে করে কিন্তু পাতাগুলো একদমই ফ্রেশ থাকে, মানে সতেজ থাকে, কালারটাও ঠিক থাকে। এভাবে করেই আমি আমার ইনডোর প্লান্টের পাতাগুলো পরিষ্কার করে নিই। তো এই যে চায়না বটটা এনেছিলাম মেলা থেকে, এটা কিন্তু লাগিয়ে নিয়েছি আর এটার পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এটা এখন থেকে ঘরেই রাখবো। আর এদিকে হচ্ছে একটা স্ন্যাক প্লান্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বড় ননাস দুটো গাছ বাড়ি থেকে পাঠিয়েছিল, তো সেটা আমি লাগিয়ে রেখেছিলাম। আর এই যে হালকা কালারের সবুজ যে হালকা সবুজ কালারের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নতুন আর কি হয়েছে। আর যেগুলো একদম গাঢ় সবুজ সেগুলো হচ্ছে আগের পাতা, বড় আপা পাঠিয়েছিল। তো এটা লাগিয়ে বারান্দায় রেখেছিলাম, এটা আর পরিষ্কার করি নাই, মানে সেট হওয়ার জন্য রেখেছিলাম। তো সেট হতে দিতে গিয়ে অনেকগুলো পাতা অলরেডি গজিয়ে উঠেছে এখান থেকে, কিন্তু এটা আর পরিষ্কার করা হয় নাই। তো ভাবলাম এই গাছটাও এখন থেকে আমি ঘরেই রাখবো, তো এটাও একটু পরিষ্কার করে নেই।
আর চায়না বট গাছের গোড়ায় আমি হচ্ছে কিছু কালারফুল পাথর দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ইনডোরে থাকবে তো এটাকে একটু সাজিয়ে গুজিয়ে রাখছি। আর কালারফুল পাথরগুলো দেওয়ার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, যেহেতু টবটা সাদা আর গাছটা সবুজ, তার ভিতরে বেশ কালারফুল পাথর, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো গাছটা আমি হচ্ছে আমার ডিপ ফ্রিজের উপরে রাখবো। এখানে যে একটা ফ্লাওয়ার বাস আছে সেটা এক সাইড করে নিলাম, আর মাঝখানে হচ্ছে এই প্লান্টারটা দিয়ে দিব। দিয়ে দিয়ে এখানে দেখছি যে কেমন লাগছে, দেখলাম যে না ভালোই লাগছে মাঝখানে রাখাতে। যদি ভালো না লাগতো তাহলে আবার সরিয়ে ফেলতাম। আর সাইডে হচ্ছে আলিফার পাপার সেই সিরামিকের স্ট্রেটা রেখে দিচ্ছি। তো এই তো আমার ডিপ ফ্রিজের উপরটা সাজানো হয়ে গিয়েছে গাছ দিয়ে। জায়গাটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই চায়না বট গাছটা এনেছি বনসাই করার জন্য, তবে কিভাবে বনসাই করতে হয় সেটা আমার জানা নাই। যদি কেউ জেনে থাকেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে বনসাই করতে হয় কিভাবে। এরপরে দুপুরে রান্নার সময় হয়ে গিয়েছে, রান্না করতে এসেছি। আর মাথা ব্যথা নিয়েই কিন্তু এতগুলো কাজ করছি, রোজা রেখে যে সংসারের কাজগুলো করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি ধীরে ধীরে। তো এখানে হচ্ছে আমি মাছের ডিম আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। আমি যে মাছটা এনেছিলাম এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মাছটা কিন্তু অনেক বড় একটা ডিম হয়েছিল। তো মাছের ডিম খেতে আমার মেয়ে বেশি পছন্দ করে, তো ভাবলাম আজকে ডিম ভাজিটা করে দেই ওকে। তো আলু দিয়েছি, আলু দিলে একটু ভালো লাগে, গ্রেভি গ্রেভি হয়, তো সেই কারণে হচ্ছে আমি একটু আলু দিয়েছি। দিয়ে আমি হচ্ছে মাছের ডিমটা এখন ভাজি করে নিচ্ছি। আর এই যে একটু দুপুর হয়ে গিয়েছে, আম দেখতেই পাচ্ছেন আমার চুলার উপরে কিন্তু অনেক রোদ পড়েছে, এই জানালা দিয়ে প্রচুর পরিমাণে রোদ আসে। তো ডিম ভাজিটা আমার হয়ে গিয়েছে, উপর থেকে হচ্ছে আমি একটু টালা জিরার গুঁড়ো ছিটিয়ে দিলাম। আর এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো যেহেতু ওই পাশে রোদ পড়ছে ওই পাশে আর রান্না করব না। এখন হচ্ছে ইলেকট্রিক চুলাতে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করে নিব। তো কচুরলতিটা আমি পরিষ্কার করে নিয়েছি আর মশলার সাথে চিংড়ি মাছটাও কষিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছ এখন হচ্ছে লতিটা কষিয়ে আমি রান্না করব। আর লতি রান্না করার সময় আমি কোনো পানি ইউজ করি না, লতি থেকে যে পানিটা বের হয় সেটা দিয়েই হচ্ছে লতিটাকে সিদ্ধ করে নেই। এই যে খুব সুন্দরভাবে কিন্তু লতিটা সিদ্ধ হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন কত পানি বের হয়েছে। তো পানিগুলো শুকিয়ে গেলে আমি হচ্ছে এটা নামিয়ে নিব, একদমই ভাজা ভাজা করে ফেলবো। আর এদিকে হচ্ছে ডাটা দিয়ে আমি মাছ রান্না করে নিচ্ছি, মাছের ঝোল করে নিচ্ছি। ডাটা এনেছিলাম এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, ডাটা দিয়ে মাছটা রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে মাগরিব আজানের আগে আমি যে রোজা রেখেছি, রোজার জন্য ইফতারির আয়োজন করেছি। ভেবেছিলাম ঘরেই ইফতারিটা বানাবো, ছোলা করব, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি করব, কিন্তু এত পরিমাণে মাথা ব্যথা করছিল যে এগুলো আমার আর করতে ইচ্ছা করছিল না। এরপরে হচ্ছে বাইরে গেলাম, বাইরে গিয়ে হচ্ছে নান আর হচ্ছে চাপ নিয়ে এসেছি, চিকেন চাপ, তো সেটা দিয়ে ইফতারি করব। আর এখানে হচ্ছে একটু শসা আর টমেটো তেঁতুল মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর ফান্টা এনেছি, সেই সাথে হচ্ছে লেবুর শরবত বানিয়ে নিয়েছি। তো আমার আর মেয়ের ইফতারি এই যে এখানে আয়োজন করে ফেলেছি। ঘরে ইফতারি বানানোর মতো শক্তি আর ছিল না, এত পরিমাণ মাথা ব্যথা করছিল, বারবারই বমি আসতেছিল। তো এরপরও বাহিরে যেতে ভীষণ কষ্ট হয়েছে, তারপরও তো কিছু করার নেই, যেহেতু রোজা রেখেছি সন্ধ্যাবেলা তো কিছু একটা খেতে হবে। তো ইফতারি করে মাগরিবের নামাজ অলরেডি আদায় করে নিয়েছি, আর মাথা ব্যথার যে মহা ঔষধ সেটাই এখন খেয়ে নিব। এই যে এক মগ চা করে নিয়েছি, এক মগ করি নাই যদিও হাফ মগ করেছি। তো চাটা খেয়ে কিছুক্ষণ হচ্ছে রেস্ট নিব, যেহেতু পরের দিন আর কি মেয়ের পরীক্ষা ছিল না, সেই কারণে অত বেশি প্যারাও ছিল না। তো চাটা খেয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিব, এরপরে উঠে হচ্ছে মেয়েকে পড়াতে বসাবো। তো চাটা আমি করে নিয়েছি, একবার ভেবেছিলাম যে রং চা খাই, পরে ভাবলাম যে না দুধ চাই খাই। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।